বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটার শিরোনাম হচ্ছে স্বাধীনতা উত্তর বাংলাদেশের উন্নয়নের গতিধারা। এখন আপনারা সবাই জানেন যে বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর অতিক্রান্ত হতে যাচ্ছে। এখন চুয়ান্ন বছর এটা কালের গর্ভে হয়তো এই সময়টা দীর্ঘ না, কিন্তু একটা দেশের জন্মের পর এই চুয়ান্ন বছর অতিক্রান্ত হওয়া একটি দীর্ঘ সময়। এবং এই দীর্ঘ সময়ে আপনারা জানেন যে একাত্তর সালে একটি রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো, মুক্তিযুদ্ধে বিজয়ী হলো। তারপরে যুদ্ধবিধ্বস্ত একটি দেশ, এই দেশে তখন নানান ধরনের বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলার ভিতর দিয়ে দেশ খুব একটা এগোতে পারেনি। তারপর তো উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট একটি দুঃখজনক ঘটনা ঘটল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মর্মান্তিক মৃত্যু হলো। তারপর পঁচাত্তরের পনেরোই আগস্টের পর অনেকগুলো ঘটনা ঘটেছে। সেই ঘটনাগুলো উন্নয়নের গতিধারার আলোচনা করার সাথে সঙ্গতিপূর্ণ হলেও এগুলো আমি এখানে আলোচনা করতে চাচ্ছি না। তারপর তো ইতিহাসের প্রাণপুরুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি সামনে আসলেন। উনি সামনে আসার পরেও দেশে নানান ধরনের বিশৃঙ্খলা ছিল, সেই বিশৃঙ্খলাগুলো কাটিয়ে উনি যে কবছর ক্ষমতায় ছিলেন সেই কবছর দেশের উন্নয়নকে একটা স্থিতিশীল পর্যায়ে উনি নিয়ে আসলেন। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশকে যে এক সময় তলাজিবিহীন ঝুড়ি বলে আখ্যায়িত করেছিল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, সেই অবস্থা কাটিয়ে বাংলাদেশের উন্নয়নকে গ্রামে গঞ্জে মানুষের ভিতরে উনি ছড়িয়ে দিতে পেরেছিলেন, মানুষকে মোটিভেশন করতে পেরেছিলেন উন্নয়নের দিকে। তারপর তো ক্ষমতা আসলেন এরশাদ। এরশাদের সমসাময়িককালে দেশে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং তখন তো গণতন্ত্র খুব একটা ছিল না, কিন্তু এরশাদের সময়ই একটা জিনিস উল্লেখ না করলেই নয়, যেটা রাস্তাঘাটের কিছু উন্নয়ন হয়েছে এরশাদের সময়। তারপর তো দীর্ঘ নয় দশ বছর দেশের মানুষ এই এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে সরকারকে হটাতে সক্ষম হলো এবং স্বৈরাচার এরশাদের পতন হলো। তারপর তো উনিশশো একানব্বই সালে আপনারা জানেন যে বাংলাদেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা আসলেন। এবং এই যে পাঁচটি বছর উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই, এই পাঁচটি বছর বেগম খালেদা জিয়া রাষ্ট্রের ক্ষমতায় ছিলেন। উনি উন্নয়নের গতিধারাকে একটি ভালো দিকে উনি নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন।
তারপর তো কিছুটা উনিশশো ছিয়ানব্বই সালে বেশ দীর্ঘদিন হরতাল টরতাল, তারপরে নানান ধরনের রাজনৈতিক অস্থিরতার ভিতর দিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে আবার শেখ হাসিনা ক্ষমতা আসলেন। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত দেশের যে ক্ষমতা ছিলেন শেখ হাসিনা, এই সময়কালেও তেমন কোনো দেশে উল্লেখযোগ্য কোনো কোনো অস্থিরতা ছিল না এবং তখন উন্নয়নের গতিধারা মোটামুটিভাবেই ভালো দিকে চলেছে বলে আমরা মনে করি। তারপর তো উনিশ দু হাজার এক সালের নির্বাচনে আবার বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসলেন, উনি দু হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় থাকলেন। এখন এই যে বেগম খালেদা জিয়া একবার একবার শেখ হাসিনা, আবার খালেদা জিয়া, একবার বিএনপি, একবার যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল পালাক্রমে, এই সময়কালের ভিতরে দেশের কৃষি বলেন, স্বাস্থ্য বলেন, বস্ত্রখাত বলেন, অবকাঠামো বলেন, স্বাস্থ্যখাত বলেন, সব দিকে কিছু না কিছু উন্নতি হয়েছে। যতটুকু উন্নতি হয়েছে জনগণ আশা করেছিল সেভাবে উন্নয়ন না হলেও দেশ মোটামুটি উন্নতি হয়েছে। তারপরে আবার সেনা সমর্থিত সরকার আসলেন ফখরুদ্দিন মহিউদ্দিন, একটি অস্থিতিশীল সরকার, এবং যেহেতু এরা তো দুই বছর ক্ষমতায় ছিল, এই সময় কালটা একটু ব্যতিক্রমধর্মী। আবার দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতা আসলো, তারপর দীর্ঘদিন তারা ক্ষমতায় ছিল পনেরো ষোলো বছর। তারপরে আপনারা সবাই জানেন যে গত বছরে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর আবার নতুন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় আসলো। এই যে দীর্ঘ পরিক্রমা, এখানে রাজনৈতিক অস্থিরতা ছিল, এখানে কোনো সময় সামরিক শাসন ছিল, কোনো সময় হরতাল, অবরোধ, নানান ধরনের রাজনৈতিক বিশৃঙ্খলা ছিল। তার ভিতরেও এই দেশের উন্নয়নের যে প্রধান খাতগুলো, কৃষি বলেন, শিক্ষা বলেন, বস্ত্রখাত বলেন, অবকাঠামো বলেন, স্বাস্থ্যখাত বলেন, এ সব কিছুর কিন্তু কম বেশি উন্নয়ন হয়েছে। এবং কার সময় বেশি উন্নয়ন বেশি হয়েছে এ কথাটাই যদি আলোচনা করতে যাই তাহলে হয়তো আলোচনাটি একটু একপেশে হয়ে যাবে। সেই জন্য আমি কার সময় বেশি উন্নতি হয়েছে সেগুলো উল্লেখ না করে আমি বলতে চাই সব সরকারের সময় কিছু কিছু উন্নয়ন হয়েছে। এই যে চুয়ান্ন বছরে কৃষিখাতের ব্যাপক উন্নয়ন হয়েছে। আমাদের উনিশশো একাত্তর বাহাত্তর সালে সাড়ে সাত কোটি লোক ছিল, এখন আমাদের বাংলাদেশে আঠারো কোটি লোক। তখন যে পরিমাণ খাদ্য উৎপাদন হতো তার থেকে এখন জমিতে তিন চার গুণ ফসল উৎপাদিত হচ্ছে এবং এই এত সংখ্যক লোককে, আঠারো কোটি লোককে খাওয়াতে হচ্ছে এই সীমিত সংখ্যক রিসোর্স দিয়ে, অল্প পরিমাণ জমি দিয়ে। অল্প পরিমাণ জমির কথা কেন বলছি? যে উনিশশো বাহাত্তর সালে যে পরিমাণ আবাদযোগ্য জমি পরিমাণ ছিল আমাদের, এই চুয়ান্ন বছর পরে জমির পরিমাণ তো কমে গেছে, তারপরেও দেশের খাদ্যের যোগান দিয়ে যাচ্ছে দেশের কৃষকরা এবং কৃষি বিজ্ঞানীরা তারা নানান জাতের উদ্ভাবন তারা করে যাচ্ছে। তাহলে কৃষির ব্যাপক উন্নয়ন হয়েছে, আরও উন্নয়ন আমাদের হওয়া দরকার। তার কারণ দেশের জনসংখ্যা বাড়বে, জমির পরিমাণ আরও কমবে। সুতরাং কৃষিতে আমাদের চ্যালেঞ্জ থাকলেও আমি বলবো যে চুয়ান্ন বছরে কৃষির অভাবনীয় উন্নতি হয়েছে। শিক্ষা শিক্ষা খাতের উন্নয়নের কথা যদি বলি, এর গতিধারা করলে যদি বলি, দেখেন দেশে এখন পঞ্চান্নটা আপনার সরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় একশো বিশটার মতো বা তারও কিছু বেশি। আর উনিশশো বাহাত্তর সালে চারটা বিশ্ববিদ্যালয় ছিল মাত্র দেশে। তাহলে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বেড়েছে, স্কুল কলেজের সংখ্যা বেড়েছে, মাদ্রাসার সংখ্যা বেড়েছে, ছাত্র সংখ্যা বেড়েছে, শিক্ষকের সংখ্যা বেড়েছে, শিক্ষা খাতের উন্নয়ন হয়েছে ব্যাপকভাবে। কিন্তু যে উন্নয়নটা আমাদের হয়নি সেটা হচ্ছে শিক্ষার খাতের আমাদের কোয়ালিটি, আমাদের শিক্ষার মানকে আমরা বাড়াতে পারিনি। আমাদের বস্ত্র খাতে ব্যাপক উন্নয়ন হয়েছে। আপনারা জানেন গার্মেন্টস খাত আমাদের এই খাত থেকে সবথেকে বেশি পরিমাণ আমাদের বৈদেশিক আয় হয়। এই বস্ত্র খাতের ব্যাপক উন্নয়ন হয়েছে এবং এই বস্ত্র খাতে গার্মেন্টস সেক্টরে আমরা বৈদেশিক বিভিন্ন দেশের সাথে চ্যালেঞ্জ করে আমাদের বস্ত্র খাত টিকে আছে। দেশের অবকাঠামো, বিশেষ করে পদ্মা ব্রিজ এবং যমুনা ব্রিজ, এই দুটো ব্রিজ হওয়ার পরে দেশের বিভিন্ন জেলার সাথে, যমুনা ব্রিজ হওয়ার পরে উত্তরবঙ্গের সাথে বা ঢাকার একটা ব্যাপক যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। পদ্মা ব্রিজ হওয়ার পরে দক্ষিণবঙ্গের সাথে ঢাকার একটা যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। এর ফলশ্রুতিতে দক্ষিণবঙ্গ বলেন, উত্তরবঙ্গ বলেন, সব এলাকার ব্যাপক যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে। আমাদের বিভিন্ন রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, বড় বড় বিল্ডিং আমাদের রয়েছে। সুতরাং অবকাঠামো আমি বলবো না যে উন্নয়ন হয়নি, এই অবকাঠামো খাতে আমাদের দেশের ব্যাপক উন্নয়ন হয়েছে। স্বাস্থ্য খাতের কথা যদি বলি, স্বাস্থ্য খাতে ব্যাপক উন্নয়ন হয়েছে। উনিশশো বাহাত্তর সালে স্বাস্থ্য খাতের অবস্থা ছিল খুবই নড়বড়ে। এখন তো বেসরকারি খাতের স্বাস্থ্য ব্যবস্থা খুবই উন্নত হয়েছে, কিন্তু সরকারি খাতের আপনার ডাক্তারের সংখ্যা, নার্সের সংখ্যা কিছুটা বাড়লেও স্বাস্থ্য খাতে, বিশেষ করে সরকারি স্বাস্থ্য খাতে আমরা ব্যবস্থাপনা এখন উন্নয়ন করতে পারিনি। এটা ব্যাপক উন্নয়ন করার সুযোগ আমাদের আছে। আরও অনেকগুলো খাতের উন্নয়ন নিয়ে আমাদের আলোচনা করার প্রয়োজন ছিল, কিন্তু আলোচনাটা দীর্ঘায়িত হয়ে যাবে বলে এই আলোচনাটি আমাদের অনেকগুলো খাতকে আমি আজকে আলোচনা করতে পারলাম না, ভবিষ্যতের সুযোগ হলে আলোচনা করতে আমি পারবো। কিন্তু আমাদের সবথেকে সমস্যা যে খাতগুলো আমি আলোচনা করলাম অথবা যে খাতগুলো আলোচনা করা বাকি ছিল, সেই সব খাতের যে আরও উন্নয়ন হলো না, সেই উন্নয়নটা কে বাধাগ্রস্ত করলো? আমাদের স্বাস্থ্য খাতের উন্নয়ন আরও বেশি হওয়া দরকার ছিল, বস্ত্র খাত, অবকাঠামোর আরও উন্নয়ন দরকার ছিল, কিন্তু উন্নয়ন হলো না। সব দিক কারণ হচ্ছে যে দুর্নীতি হচ্ছে আমাদের সব থেকে বড় বাধা, এবং এই দুর্নীতির কারণে আগে দুর্নীতির কথা বাদ দিলাম, কিন্তু শুধু পনেরো ষোলো বছরেই আপনার সিপিডি, সেন্টার ফর পলিসি ডায়ালগের, তাদের মতে ছাব্বিশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। এখন আমাদের কথা হচ্ছে যে আপনি যদি শুধুমাত্র এক লক্ষ কোটি টাকা শুধুমাত্র দারিদ্র্য দূরীকরণের জন্য ব্যয় করেন, তাহলে দেশের দারিদ্র্য অর্ধেক কমে যাবে। এক লক্ষ কোটি টাকা যদি আজকে দেশের এই স্বাস্থ্য খাতে ব্যয় করেন, স্বাস্থ্য খাতের উন্নয়ন যতটুকু এখন খারাপ অবস্থা আছে তার থেকে ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। তাহলে ছাব্বিশ লক্ষ কোটি টাকার টাকায় পদ্মা ব্রিজ ত্রিশ হাজার কোটি টাকায় ব্যয় করা হয়েছে। এই ছাব্বিশ লক্ষ কোটি টাকা দিয়ে বাহান্নটা পদ্মা ব্রিজ আরও বেশি বানানো যেত আমাদের দেশে। আমাদের দেশে যে ব্যাপক উন্নয়ন আরও হতে পারত, সেগুলো সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের দুর্নীতি। আমরা যতক্ষণ না পর্যন্ত দেশের দুর্নীতি বন্ধ না করতে পারবো অথবা একটি নির্দিষ্ট মাত্রা আমরা কমিয়ে আনতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত উন্নয়ন আমরা কখনোই করতে পারবো না। আর একটা সমস্যা হচ্ছে আমাদের দেশের যে রাজনীতিক স্থিতিশীলতার বড় অভাব। রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া কোনো পৃথিবীর কোনো দেশের উন্নয়ন করা সম্ভব না। তো আমার আলোচনাটাই আজকে শেষ করে নিয়ে আসি। আমি শুরু করেছিলাম স্বাধীনতা উত্তর বাংলাদেশে উন্নয়নের গতিধারা। এই উন্নয়নের গতিধারা তো আমি বিভিন্ন খাত ওয়াইজ কিছুটা বর্ণনা করলাম, এবং এই খাতগুলোর আরও ব্যাপক উন্নয়ন করার প্রয়োজন ছিল, সেই উন্নয়নগুলোর জন্য সবথেকে বড় বাধা আমি তো দুর্নীতির কথা বলেছি, আমাদের রাজনীতিক স্থিতিশীলতার অভাব। এই দুটো জায়গায় একটা হচ্ছে রাজনীতিক স্থিতিশীলতা আমাদের প্রয়োজন, এটা আমাদের পলিটিশিয়ানরা এবং দেশের মানুষকে আমাদেরকে এটাকে স্থিতিশীল করতে হবে, রাজনীতিক স্থিতিশীলতা আনতে হবে। আর দুর্নীতিকে আমাদের যে কোনো পর্যায়ে আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় আনতে হবে, তাহলেই আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে আমাদের উন্নয়নের গতিধারাকে নিয়ে যেতে পারব। সম্মানিত সুধীবৃন্দ, এই আলোচনাটি আর দীর্ঘায়িত না করে আমার বক্তব্যটি আজকে এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফিজ।